Trolley luggage repair servicing সেন্টারে সকলকে স্বাগতম। এটি প্রেসিডেন্ট ব্র্যান্ডের একটি লাগেজ, মিডিয়াম সাইজের। এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করার কারণে এটার চাকাগুলো ক্ষয় হয়ে গেছে। এটা খুব ভালো মানের একটি চাকা ছিল, তো চাকাগুলো ক্ষয় হয়ে যাওয়ায় এবং মুভিংগুলো জ্যাম হয়ে যাওয়ায় এটার চাকাগুলো আমরা চেঞ্জ করে দিব। তো আমাদের কাছে সবচাইতে ভালো মানের যে হিটপ্রুফ চাকাগুলো হয় 3 বছর গ্যারান্টি সহকারে, সেই চাকাগুলো সেট করব। তো 3 বছরের মধ্যে এই চাকাগুলো কোনো প্রবলেম হলে আমরা কোনো চার্জ ছাড়াই এটাকে আবার পরিবর্তন করে দিই। তো ভিউয়ার্স, আপনাদের লাগেজে যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের চাকাগুলো সেট করা হয়ে গেছে, দেখেন 360 ডিগ্রি মুভিং হচ্ছে এখন, কোনো শব্দহীন ছাড়াই, কোনো শব্দ হবে না, খুব স্মুথভাবে ব্যবহার করা যাবে। আমরা দক্ষ টেকনিশিয়ান ধারায় আপনাদের এই ব্যাগগুলো কাজ করে থাকি এবং পুরাতন ব্যাগগুলো কাজ করায় নতুনের মতো দেখা যায়। ধন্যবাদ।